হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন খিচুড়ি। তো আমি কিভাবে রান্না করেছি আপনাদের সাথে শেয়ার করব। চলুন, প্রথমে আমি চিকেনটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতো রসুন বাটা, দিয়ে দিব 1 স্পুনের মতো গরম মশলা, দিয়ে দিব 1 স্পুনের মতো জিরের গুঁড়ো। আমি এখানে সকল মশলা একসাথে ব্যবহার করব। দিয়ে দিব হাফ স্পুনের মতো হলুদের গুঁড়ো, দিয়ে দিব 1 স্পুনের মতো মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, জাল যে যেমন পছন্দ করেন ওইভাবেই। এখন দিয়ে দিব পরিমাণ মতো লবণ, স্বাদ মতো লবণ। সবসময় খেয়াল রাখবেন লবণটা যাতে বেশি না হয়, লবণ ওইভাবে ব্যবহার করবেন। সব কিছু বেশি হলে খাওয়া যায়, কিন্তু লবণ বেশি হলে খাওয়া যায় না। দিয়ে দিলাম এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি, দিয়ে দেব 2 টেবিল চামচের মতো আদা বাটা। তো আমি এখানে মশলা সব ব্যবহার করব, আলাদাভাবে আর ব্যবহার করব না। দিয়ে দিলাম এখানে 3 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ, আর দিয়ে দিব এখানে একটা লেবুর রস। আমি এক মিডিয়াম সাইজের একটা লেবুর রস দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে মেখে আমি রেখে দিব 10 মিনিটের মতো। হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিব, মেখে ঢেকে রেখে দিব আমি 10 মিনিট। এদিকে আমি খিচুড়ি রান্না করার জন্য ডাউল নিয়ে নিলাম। এখানে মুগ ডাউলটা নিয়ে নিলাম। এখানে হাফ কাপের মতো মুগ ডাউল নিয়ে নিলাম। দিয়ে দিব হাফ কাপ মশারির ডাউল। আমি দুটোটা ডাউল একসাথে ভালোভাবে ভেজে নিব। তো আমার প্রায় ভাজা হয়ে গেল। এখন আমি 2 পট দিয়ে দিব চিনি গুঁড়া চাউল। আমি এখানে 2 পট রান্না করবো, আপনারা কম বেশি করে রান্না করতে পারেন। ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন চুলে একটা কড়াই বসিয়ে দিলাম। দিয়ে দিব এখন পরিমাণ মতো তেল। তেলটা আমি একবারে দিয়ে দিব, দ্বিতীয়বার যাতে আর না লাগে ওইভাবে ব্যবহার করব। তো দিয়ে দিলাম প্রায় 1 কাপের মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দিব এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে ভালোভাবে কিছুক্ষণ কষিয়ে নিব। দিয়ে দিলাম 3টা তেজপাতা। আমি আবারও বলছি, এখানে আমি একসাথে মশলা দিয়ে মেখে নিয়েছি, আর এখানে আর খিচুড়ির জন্য আলাদাভাবে কোনো মশলা ব্যবহার করব না। তো আমি এখন মাংসগুলো দিয়ে দিলাম, এখানে আর কোনো মশলা ব্যবহার করব না। এখন ভালোভাবে কষিয়ে নিব, আর একটু শক্ত থাকা অবস্থায় আমি নামিয়ে নিব। ভালোভাবে কষানো প্রায় হয়ে আসছে, পানিটা টেনে গেল। এখন আমি নামিয়ে নিব মাংসগুলো। মাংসগুলো নামিয়ে নিলাম। এখন আমি চাউলগুলো দিয়ে দিব। ধুয়ে রাখা চাউলগুলো দিয়ে এখন ভালোভাবে আমি কষিয়ে নিব। তেলের মধ্যে যে মশলাটা আছে মশলাটার মধ্যে ভালোভাবে আমি চাউলটা কষিয়ে নিব, যাতে একটু পানি না থাকে।
আমার প্রায় কষানো হয়ে গেল। এখন আমি পরিমাণ মেপে আমি এখানে দিয়ে দিব গরম পানি। খিচুড়ি অথবা পোলাও রান্না করার সময় আমরা সব সময় জানি যে গরম পানি ব্যবহার করতে হয়। এখন পরিমাণ মাপে আমি এখানে পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম। এখন আমি মাংস এখন দিয়ে দিব মাংসগুলো। মাংসগুলো আমি শক্ত রেখে নামিয়ে নিয়েছিলাম। এখন আমি মাংসগুলো দিয়ে নেড়ে চেড়ে অপেক্ষা করব। আর এই সময় যখন ঝোলটা দিবেন, ঝোলটা দিয়ে একটু লবণটা টেস্ট করে নেবেন, লবণটা ঠিক হয়েছে কিনা। আর যদি টেস্টে বোঝা যায় যে লবণ কম হয়েছে, একটু পরিমাণ মতো দিয়ে দিবেন। এখন কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে অপেক্ষা করব 5 মিনিটের মতো, 5 থেকে 7 মিনিটের মতো অপেক্ষা করব যাতে ভালোভাবে বলক আসে। 5 মিনিট পর ফিরে আসলাম। দেখুন আমার প্রায় ঝোলটা অনেকটাই কমে আসছে। এখন একটু নেড়ে ছেড়ে দিব। দেখুন পানিটা অনেকটাই কমে আসছে, তবে ভালোভাবে নেড়ে ছেড়ে আবার ঢাকনা দিয়ে একবারে অপেক্ষা করব কমপক্ষে 30 মিনিটের মতো। চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে ঢাকনা দিয়ে অপেক্ষা করব। তো 30 মিনিট পর আমি ফিরে আসলাম। এর মাঝে একবার আমি নেড়ে দিয়েছিলাম। দেখুন কতটা জর্জরা হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আমি আরও 5 মিনিটের মতো ঢাকনা দিয়ে চুলার আঁচ মিডিয়াম রেখে আরও 5 মিনিটের মতো অপেক্ষা করব। আরও একটু সিদ্ধ হয়ে যাবে। এখনও হালকা একটু শক্ত আছে, তাই আরও কিছু 5 মিনিট অপেক্ষা করব। তো আমার প্রায় হয়ে গেল। 5 মিনিট পর ফিরে আসলাম। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছে। এই খিচুড়িটা আমি রান্না করেছি ঈদের দিন সকালে। আমাদের কোরবানি ঈদের নাস্তা ছিল এই খিচুড়িটা, খুব মজা হয়েছে। সকালবেলা সবাই এই খিচুড়ি খেয়ে বের হয়েছিল। তো হয়ে গেল আমার মজাদার রেসিপি চিকেন খিচুড়ি। আমার এই খিচুড়িটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার যে কোনো ভিডিওতে যে কোনো রেসিপি নিয়ে চলে আসবো।
এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে শেয়ার করতে ভুলবেন না। সবাই।